জয় হরি বল। বাচ্চা গোসাইকে দেখতে পাচ্ছেন।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পরিচালনায় এবং গোসাই পরিষদের তত্ত্বাবধানে যে আন্তর্জাতিক গোসাই পরিষদ দু হাজার পঁচিশ আমাদের শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দিরে যে অনুষ্ঠান সূচি শুরু হয়ে গেছে দশটা থেকে, এবং এখন প্রচুর ভক্তরা এখানে প্রসাদ নিতে এসছেন। মূলত আমাদের এই অনুষ্ঠানটা আজকে এই যে গোসাই পরিষদ আমরা কেন ডেকেছি, একটাই কারণ, আমাদের মতুয়াদের মধ্যে, গোসাইদের মধ্যে নিয়ম নীতির কিছু, মানে আমি ভুল বলবো না, কিছু তাদের নিয়ম নীতির যাতে আমরা আগামী দিনে একটা পথে চলতে পারি। বিভিন্ন আচার অনুষ্ঠান আছে, বিবাহ আছে, তারপর হচ্ছে ধর্মীয় যে সমস্ত কাজকর্ম যারা, যেটা মতুয়া সমাজের মানুষ গোসাইরা করে থাকে, বিভিন্ন গোসাই বিভিন্নভাবে করে থাকেন, তারই জন্য একটা পদক্ষেপ নেওয়ার যে বার্তা, যেটা যে আমরা যেন এক পথে এক মত নিয়ে ঠাকুরের নিয়ম কানুনগুলো পালন করতে পারি,
গোসাইরা একত্রিত তখনই হবে যখন গোসাইদের বিষয় নিয়ে আলোচনা হবে। সেই আলোচনায় উঠে এসেছে কারা কিভাবে পূজা পদ্ধতি পালন করবে। কারুর বিশ্বাসের উপরে আঘাত করা উচিত নয়। কেউ যদি এক ফোঁটা দিয়ে তার শান্তি পায় তাহলে সেই এক ফোঁটাই মঞ্জুর। কেউ যদি পাঁচ ফোঁটায় শান্তি পায় তাহলে সে পাঁচ ফোঁটাই মঞ্জুর। কেউ যদি পাঁচটা দাগ দিয়ে সন্তুষ্ট হয় তাহলে সেটাই মঞ্জুর। এই নিয়ে আমাদের বিভেদ করা উচিত নয়। আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরকে আমাদের মন্ত্রপাঠ বলুন আর পাঠ বলুন, সেই পাঠের মধ্যে আমাদের রাখা দরকার।
সেই ভক্তদের উদ্দেশ্যে। এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গোসাই পাগল সাধুরা এসেছেন, এমনকি বাংলাদেশ থেকেও বিশিষ্ট কিছু গোসাইরা এসেছেন, তাদের মূল্যবান বক্তব্য তারা রেখেছেন। এবং ভারতবর্ষে যারা এসেছেন দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশ থেকে, তারাও তাদের বক্তব্য আমাদের এই ঠাকুর বাড়িতে এসে বক্তব্য রেখেছেন। এবং সব বক্তব্য মিলিয়ে, তাদের কথোপকথন মিলিয়ে আগামী দিনে আমরা কিভাবে চলবো তার একটা নির্দিষ্ট পথ, সেটাই আজকে অবলম্বন করা হবে। আগে আগামী দিনে চলার পথ আমাদের কিভাবে হবে এবং আমাদের কিভাবে এই সমাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে, কিভাবে এই সমাজকে শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশ নয়, সুদূর মতুয়া সমাজের মানুষ যেখানে কর্মসূত্রে দেশ বিদেশে আছে সেখানেও তারা সেই একইভাবে এই নীতি আদর্শ মেনে ঠাকুরের নাম যাতে বিশ্ব দরবারে ছড়িয়ে দিতে পারে, সেই বার্তা আজকে এখান থেকে নিয়ে তারা যাবে।
আমি এসেছি গ্রাম মানিকিরা, নেয়ার ঠাকুরনগর, ঠাকুরনগর এরিয়াই পড়ে। জয় হরিবল। আজ যে উৎসব হচ্ছে এটা আমাদের অত্যন্ত আনন্দের এবং পুলকিত, আমরা সবাই আনন্দিত। কিন্তু একটা কথা আমি বলতে চাই, মতুয়া আমি হতে পারি বা না পারি, আমাকে মানুষ হতে হবে। মানুষ হলে সেইটাই শিরোধার্য হবে, মতুয়া হওয়ার দরকার নেই। অনেকেই সাধু গোসাই অনেকভাবে সাজগোজ করে, কিন্তু তারা মতুয়া সম্বন্ধে জানে না কি মতুয়া হলে খাঁটি মানুষ হতে হয়, মানুষ না হলে মতুয়া হওয়া যায় না।
সেটা ফোনের মাধ্যমে হোক, যারা যারা আসতে পারেনি এই নেটের যুগ যুগে বিভিন্ন বার্তার মাধ্যমে তাদের কাছে পৌঁছবে, যাতে আগামী দিনে আমাদের সমাজ সুন্দরভাবে সুসজ্জিত হবে, আমাদের জন্য যাতে অবহেলিত না হতে হয় আগামী দিনে, আমাদের যাতে লাঞ্ছিত না করতে পারে, আগামী আগে আগামীতে যাতে আমাদের কোনো রকমভাবে আমাদের নিয়ে ছেলা ছেলে খেলামি না করতে পারে, তারই আজকে এখানে একটা সূচনা। সেই বার্তা দেওয়ার জন্যই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং গোসাই পরিষদের ডাকে এই বৃহৎ আকারের গোসাই সম্মেলন আজকে করা হয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো সকল ভক্ত গরু গোসাই পাগল।
কিন্তু আমার তো আর কিছু করার নেই। আমি খুব চেষ্টা করেছিলাম যে ওনার সঙ্গে একটু কথা বলবো, কিন্তু সেটা আর সম্ভব হলো না। তবু আমি ট্রাই করব যে কোথাও যদি সাংবাদিকদের সঙ্গে উনি কথা বলেন, সেক্ষেত্রে যদি ওনার সঙ্গে একটু কথা বলা যায় বা একটু কিছু নেওয়া যায়, আমি সেটা ট্রাই করব। ভক্ত পরিমণ্ডিত হয়ে বাবা শান্তনু ঠাকুর চলেছেন নাট মন্দিরের দিকে। আজকে আন্তর্জাতিক যে গোসাই সম্মেলন, শত শত ভক্ত রয়েছে আজকে। দেখুন, অগণিত ভক্ত আন্তর্জাতিক গোসাই সম্মেলনের জন্যে আজকে ঠাকুরনগরে, শ্রীধাম ঠাকুরনগরে জড়ো হয়েছে।
হরিবল হরিবল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন,
কুবের তরফদার, গোসাই কুবের তরফদার।
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কুবের তরফদার, গোসাই কুবের তরফদারের সঙ্গে আমরা কথা বললাম। বিতরণ দেখুন, গদিঘর, এখানে ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভক্তবৃন্দ এখানে এসছে ওপার বাংলা থেকে ছিন্নমূল উদ্বাস্তু, তাদেরকে ধর্মীয় সার্টিফিকেট এবং সিএতে কীভাবে অ্যাপ্লিকেশন করা যেতে পারে সেই বিষয়ে সহায়তা বড়া কারোলা মতুয়া মহাসংঘ তাদের দল।
কৃষ্ণনগর
জয় হরি বল। দেখুন একেবারে মাতোয়ারা। এখানে একজন বাচ্চা গোসাই রয়েছে, তাকে তো একটু দেখাবো। জয় হরি বল। বাচ্চা গোসাইকে দেখতে পাচ্ছেন, পুরো হরিনামে মাতোয়ারা হয়ে গেছে ঠাকুরনগর, শ্রীধাম ঠাকুরনগর হরিনামে মাতোয়ারা। মন্দিরে এসছি যেখানে বাবা শান্তনু ঠাকুর এই কেবলমাত্র উপস্থিত হয়েছে।
আজকে আমার জীবদ্দশায় এত বড় গোসাই পাগল এবং যারা যারা আছেন এত বড় অনুষ্ঠান আমি দেখিনি, কারণ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে শান্তনুর ডাকে আজকে যে বৃহত্তর গোসাই পাগল এবং মতুয়াদের আগমন, এ সত্যি ইতিহাস, যেটা আমার জীবদ্দশায় আমি প্রথম দেখলাম। কারণ।